আল্লাহতালার রাসূলকে মেসেঞ্জার হিসেবে তুলে ধরা হয়। এই এই মানে আমির হামজা টাইপের এই মোল্লারাও আল্লাহতালার রাসূলকে মেসেঞ্জার হিসেবেই কিন্তু তুলে ধরার চেষ্টা করে। Messenger is not the right word for শানে রিসালাত। মেসেঞ্জার বলতে তারা যেটা বোঝাচ্ছে, লিটারালি মেসেঞ্জার তো একটা অ্যাপও আছে, অ্যাপ আছে না, অ্যাপ আছে। তো মেসেঞ্জার হচ্ছে যিনি সংবাদ বা কোনো খবর আদান প্রদান করেন। তো মেসেঞ্জার হইলে তো ইন that context যদি এটাই যুক্তি হয়, সেক্ষেত্রে তো মেসেঞ্জার হবে জিব্রাইল আলাইহিস সালাম। কারণ আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই মেসেজটা তো জিব্রাইল আলাইহিস সালাম আনতেন, তাই না? তাহলে এই মেসেজ আদান প্রদানের দায়িত্ব তো জিব্রাইল আলাইহিস সালামের ছিল। আর আল্লাহ তাআলার হাবিব মেসেজ আদান প্রদান করেননি, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার হাবিব কলেমা দিয়েছেন, উনি দাতা, উনি দান করেছেন, উনি আপনাকে ইসলাম দান করেছেন, উনি আপনাকে কলেমা দান করেছেন, উনি আপনাকে ঈমান দান করেছেন, উনি খুদ ঈমান। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আত্মাকে, আপনার জীবনকে উদ্ধার করেছে, এই দুনিয়াকে মিথ্যা জুলুমের আধার থেকে উদ্ধার করেছে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার হাবিব সমগ্র সৃষ্টির জন্য রহমত, সেই রহমতকে সাধারণ মানে মেসেঞ্জার বলা, সংবাদ আদান প্রদানকারী বলা, নাউজুবিল্লাহি মিন যালিক, এটা ধর্ম বুঝতে সম্পূর্ণ অজ্ঞতা, মূর্খতা, জেহালত। এবং মুসলিম দাবি করে যারা, পীর দাবি করে, মুফতি দাবি করে বা আলেম দাবি করে যারা এটা করে, তারা জেনে শুনে কুফরি করছে। There is no doubt about it. এবং তাদের মধ্যে তাদের আত্মায় শানে রাসালাতে অবমাননা রয়েছে। এই জন্য আল্লামা ইমাম হায়াতুল্লাহ রহমান বলেন যে শানে রাসালাতে মেসেঞ্জার শব্দ নয়, শানে শানে রাসালাতে আপনি যদি ইংরেজি ইউজ করতে হন আপনি হোলি রাসূল ইউজ করেন, কারণ আল্লাহ তাআলার রাসূল আর ওই মেসেজ আদান প্রদান করা এক বিষয় নয়। আল্লাহ তাআলার রাসূল মানে আল্লাহ তাআলার এলেমের রাসূল, আল্লাহ তাআলার নূরের রাসূল, আল্লাহ তাআলার সকল যেই আল্লাহ তাআলার যে সিফাত আছে সেই সিফাতের সকল সিফাতের রাসালাত আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতে পাকের যে প্রতিনিধিত্ব যে রেসালাত করে সেই রেসালাত। এবং আমাদের প্রিয় নবী অন্য কোনো নবী রাসূল আলাইহিস সালামের মতো নন। খবরদার, আমাদের প্রিয় নবী অতীতের কোনো নবী রাসূল আলাইহিস সালামের মতো নন। তিনি সকল নবীর মূল নবী, নাবিল উম্মি। আমাদের নবী সকল নবীর মূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রাণাধিক প্রিয় নবী সকল নবীদেরও ইমাম, ইমামুল আম্বিয়া আলাইহিস সালাম। আর সেই প্রাণাধিক প্রিয় নবীকে যারা নিজেদের মতো মানুষ বলে, যারা নিজেদের মধ্যে যে শব্দ সে শব্দ প্রয়োগ করে, তারা ইমান বুঝিনি, কলেমা বুঝিনি, কোরআনুল কারীম বুঝিনি, কিচ্ছু বুঝিনি। আর যারা এই কোরআন শরীফ পড়েও মুসলিম দাবি করে এসব করে, তারা মূলত আকীদাগতভাবে মওদুদীবাদী, সালাফিবাদী, ওয়াহাবিবাদী এবং কলেমাদ্রোহী, রেসালাতদ্রোহী। তারা যে কোনো নন মুসলিম নাস্তিকদের থেকেও নিকৃষ্ট। এবং তাদের এই অবমাননাটা মোর ডেঞ্জারাস এবং তারা অবমাননা করেই they are making the room for others যে তারা ধর্মের অবমাননা করতে পারে। এবং লিটারালি একজন মানে যে কোনো নন মুসলিম, সে তো আমি শুরুতে যেটা বললাম, সে তো আপনার ধর্ম আমার ধর্ম সে বোঝে না, বা তার মধ্যে একটা উগ্রতা কাজ করছে, সেই ভিত সেই কারণে সেটা করছে, সেটা একটা আলাদা জায়গায়। কিন্তু আপনার আর আমার মধ্যে এতটুকু রেসপন্সিবিলিটি তো থাকা উচিত যে আমার ধর্মের ভিতরে মুসলিম দাবি করে যারা ধর্মের অবমাননা করছে তাদেরকে আগে আপনার এই বিচারের আওতায় আনা উচিত, তাদেরকে আগে ধর্ম অবমাননার জন্য জেলে ঢোকানো উচিত। Amir Hamza should be penalized for this uh, mockery of our Holy Rasul sallallahu alaihi wasallam.